অভিযানের খবরে সাঁতরাগাছি, এই সাঁতরাগাছি বেরেপোল এলাকায় আমরা জানি যে সরাসরি একেবারে কোনা এক্সপ্রেস ধরে নবান্ন অভিমুখে ঢোকা যায়। ছবিটা আপনারা দেখছেন, একেবারে মারাত্মক যুদ্ধকালীন তৎপরতা বললে বোধহয় কম হয়। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, দেখে তো মনে হচ্ছে যুদ্ধ লাগবে।
দেখো, সেরকমই পরিস্থিতি। সাঁতরাগাছি গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই মুহূর্তে একে একে জনতা অভয়ার বিচারের দাবিতে সাঁতরাগাছির পুলিশ ব্যারিকেডের সামনে। জয়ন্তকে বলবো ছবিটা তুলে ধরার জন্য। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে এখন সবেমাত্র 10% বলা যেতে, 10%। আরো অনেকগুলো ট্রেন আসছে, পাঁশকুড়া লোকাল, মেদিনীপুর লোকাল, যেগুলো দুপুর 1টা নাগাদ এসে ঢুকবে, তখন কিন্তু লোক বাড়বে। ব্যারিকেডের ওপরের অংশে ঢোকার চেষ্টা করছে জনতা, উত্তেজিত জনতা। অরাজনৈতিক ব্যানারে এই মিছিল চলছে, আমরা দেখতে পাচ্ছি। আর সেই ছবি এক্সক্লুসিভলি R Plus নিউজের পর্দায় টপ অ্যাঙ্গেলে সেই ছবি আমরা তুলে ধরছি। সাঁতরাগাছির ছবি, ব্যারিকেডের ওপারে পুলিশ, এপারে জনতা, যারা মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি ঘোষণা করছেন, we want justice বলছেন, জাস্টিস ফর আরজিকর বলছেন। গতকাল আমরা দেখেছিলাম শান্তিপূর্ণ অবস্থান শ্যামবাজারে রাত জাগো, আর আজকে একেবারে গেরিলা কায়দায় আন্দোলন বলা যেতে পারে। সাঁতরাগাছির দিকে নজর ছিল, হাইকোর্ট অনুমতি দিয়েছিল, হাইকোর্ট বলেছিল শান্তিপূর্ণ অবস্থান, কিন্তু এই অবস্থান কতক্ষণ শান্তিপূর্ণ হবে সেটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্মৃতি, তুমি দেখতে পাচ্ছ ভারতের জাতীয় পতাকাকে হাতে নিয়ে, যেহেতু অরাজনৈতিক ব্যানারে, তাই জাতীয় পতাকাকে হাতে নিয়ে তারা কিন্তু বিক্ষোভে সামিল হয়েছেন এবং তুমুল একটা ঠেলাঠেলি পরিস্থিতি তৈরি করার তারা চেষ্টা করছেন। আর একটু বেলা বাড়লে তারা লোক বাড়াবেন। এই মুহূর্তে যারা সাঁতরাগাছি স্টেশনের ভেতরে ছিলেন তারা আস্তে আস্তে মিছিল করে বাইরে বেরিয়ে এলেন। যে ছবি আমরা দেখতে পাচ্ছি R Plus নিউজের পর্দায় এই মুহূর্তে, একেবারে আন্দোলনকারীরা জাস্টিস ফর আরজিকর স্লোগানকে সামনে রেখে তারা উত্তেজিত, এবং ঠিক তার উল্টো দিকে জলকামান রয়েছে, জলকামানের ছবি দেখাতে বলবো। রয়েছে র্যাপিড অ্যাকশন ফোর্স, রয়েছে হাওড়া সিটি পুলিশের বাহিনী, এছাড়াও রাজ্যের সশস্ত্র পুলিশ বাহিনী যারা ব্যারিকেড সামলাচ্ছেন। যদিও এই ব্যারিকেড যদি ভেঙে ফেলে তাহলে পরের ব্যারিকেড প্রস্তুত রয়েছে, কিন্তু সাঁতরাগাছির এই বজ্র আঁটুনি অত সহজে পেরোনো বোধহয় যাবে না। স্মৃতি, একটু পেছনের দিকের অংশটা দেখো জয়ন্ত, পেছনের দিকের অংশটা দেখো, মহিলারা আছে, ছাত্ররা আছে, যুব আছে, আবার বয়স্ক নাগরিকও আছেন যারা বলছেন আমার মেয়ের সুবিচার চাই, জাস্টিস ফর আরজিকর, এই দাবিতে তারা স্লোগান মুখর হচ্ছেন। আবার একটু ডান দিকের অংশে ঘোরাতে বলবো জয়ন্তকে, যেখানে ব্যারিকেডের মুখটা রয়েছে, যেখানে উত্তেজিত জনতা পুলিশকে লক্ষ্য করে স্লোগান তৈরি করছেন, স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছে সাঁতরাগাছি চত্বর, justice for RG Kar, justice for Abhaya. অভয়ের মা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছে গিয়েছিলেন, সেখানেও তারা আশ্বাস পাননি, ভরসা পাননি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্তে সেরকম অগ্রগতি নেই, তারা খুশি হচ্ছেন না সেটাতে। এবং এই মুহূর্তে যে পরিস্থিতি তুমি দেখতে পাচ্ছ, স্মৃতি, জাতীয় পতাকা হাতে নিয়ে কয়েক দল যুবক ব্যারিকেডের ওপরে ওঠার চেষ্টা করছেন।
হুম
প্রায় 20 ফুট উচ্চতায় ব্যারিকেড, মাথায় উঠে যদি একবার টপকে গিয়ে পুলিশের কাছে নিজেদের অস্তিত্ব জানান দেওয়া যায়, সেই পরিমল চেষ্টা করছে। পুলিশ এখনো নীরব দর্শকের ভূমিকায়। এখনো কিন্তু লাঠি চার্জ বা টিয়ার সেল, কাঁদানে গ্যাস তারা চার্জ করেনি ঠিকই, কিন্তু যে কোনো মুহূর্তে উত্তেজনা পরিস্থিতি তৈরি হবে। স্মৃতি, তোমাকে জানিয়ে রাখি, Suvendu Adhikari খানিকটা পরেই ডোরিনা ক্রসিং এ তার মা বাবা, অর্থাৎ নির্যাতিতার মা বাবাকে নিয়ে হাজির হবেন এবং তিনি হাজির হলেই এখানে আরো কল বেড়ে যাবে।
হুম হুম
যেটা বলা হচ্ছে প্রায় 9,500 মানুষ সাঁতরাগাছিতে জমায়েত করবেন।
হুম
এখনো শুভেন্দু অধিকারীর বার্তা আসেনি। তার লোকজন, সিংহ বাহিনী, তার লোকজন এই মিছিলের মধ্যেই ঢুকে রয়েছেন, আন্দোলনকারীদের মধ্যেই ঢুকে রয়েছেন, যারা ঝাঁপিয়ে পড়বেন ব্যারিকেড ভাঙার জন্য। আবার ব্যারিকেডের ছবিটা দেখাতে বলবো, এই মুহূর্তে ব্যারিকেডের ছবিটা আবার দেখাবো স্মৃতি। যে কোনো মুহূর্তে উত্তেজনা পরিস্থিতি তৈরি হবে। এখনো পর্যন্ত আন্দোলনকারীরা ব্যারিকেড ভাঙতে পারেননি, কারণ এখনো তারা সংখ্যায় কম রয়েছেন। স্মৃতি, একটু পরেই ব্যারিকেডে লোক বাড়বে এবং ব্যারিকেডে লোক বাড়ার সাথে সাথে
একদম সুচারু। এই ছবিটা দেখে একটা কথা বলবো, বাম আমলে যখন তৃণমূল বিরোধী দল ছিল, যখন বিরোধী নেত্রী ছিলেন সুপ্রিমো, তখনও কিন্তু আমরা দেখেছি বহু বাঁধ, বহু অবরোধ, বহু সংগ্রাম আন্দোলন হয়েছে। কিন্তু এই ধরনের ব্যারিকেড, তুমিও দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছো, এই পুলিশি প্রহরা, তেমন আপৎকালীন পরিস্থিতি ছাড়া কোনো বান্ধ ধর্মঘট বা রাজনৈতিক কর্মসূচিতেও এই রকম কংক্রিটের ব্যারিকেড আর এই ধরনের প্রস্তুতি তোমার মনে পড়ে সুচারু?
না, একদম মনে পড়ে না। খুব সঙ্গত প্রশ্ন এই সময় তোমার। এবং যখন গত বছর দুজন এসআই সাব ইন্সপেক্টরের চোখে আঘাত লেগেছিল, র্যাপিড অ্যাকশন ফোর্সের মাথায় এসে পড়েছিল রেলের নুড়ি পাথর, সেইখান থেকে কিন্তু পুলিশ এবারে শিক্ষা নেয় এবং এই ব্যারিকেড তৈরি হয়।
হুম হুম
বজ্র আটুনি সিমেন্ট দিয়ে একেবারে গেঁথে দেওয়া হয়েছে লোহার প্যানেল এবং অনেক নাট স্ক্রু দিয়ে এটাকে একেবারে একেবারে সেটেলড করে ফেলা হয়েছে, যাতে করে বিক্ষোভকারীরা ভাঙতে না পারেন। জয়ন্ত যে অসামান্য দক্ষতায় একটি ছাদের অংশ থেকে, একটি বাড়ির কমার্শিয়াল বিল্ডিং এর ছাদের অংশ থেকেই ছবি তুলে ধরছে অসামান্য দক্ষতায়। R Plus নিউজের দর্শকরা সেই ছবি দেখতে পাচ্ছে আজকে নবান্ন অভিযানের অভয়াকে সামনে রেখে। তুমি যে কথা মনে করাচ্ছিলে, দেখো এর আগে আমরা দেখেছিলাম বামেদের শেষ নবান্ন অভিযান ডাফরিন রোডে ধুন্ধুমার হয়েছিল। গত বছর পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ ধুন্ধুমার পরিস্থিতি তৈরি করেছিল এই সাঁতরাগাছিতে। তাই উত্তেজিত জনতাকে, আন্দোলনকারীদেরকে বিশ্বাস করতে পারছে না পুলিশ। সে কারণেই এই বজ্র আঁটুনি এবং এই অভিনব কায়দায় অন্য সংস্থাকে বরাত দিয়ে এক সপ্তাহ ধরে সাঁতরাগাছিতে এই ব্যারিকেডের পরিকল্পনা হয়েছে, রীতিমতো ব্লু প্রিন্ট নকশা তৈরি হয়েছে। তুমি দেখো ব্যারিকেডের উচ্চতার মাথায় চলে যাচ্ছে অনেকে, আবার অনেকে ওই স্লিপ খেয়ে ব্লকে ঢুকে যেতে পারে। যখনই তারা ব্লকে ঢুকে যাবেন পুলিশ কিন্তু লাঠিচার্জ শুরু করবে। একটা অসামান্য দক্ষতা।
হুম
এবার আমি একটুখানি এই ছাদেরই ডান দিকের অংশের দিকে যাব। আমরা কথা বলতে বলতেই ডান দিকের অংশে যাব স্মৃতি।
হুম হুম
সেখানে অখিলেশ চতুর্বেদী, এছাড়াও আরও পুলিশের সিনিয়র অফিসিয়ালস তারা রয়েছেন, যারা এই মুহূর্তে একেবারে বজ্র আটুনি পাহারা দিচ্ছেন। এবার তুমি পুলিশের তৎপরতা দেখো, জলকামান, ফায়ার সার্ভিসের গাড়ি, rapid action force, combat force, gas party, যারা একেবারে টিয়ার সেল চার্জ করবেন যাতে করলে ছত্রভঙ্গ হয়ে যেতে পারে জনতা। কিন্তু এখনই পুলিশ সেটা চাইছে না। এখনো আইপিএস অফিসাররা তারা কল দেননি যে let's move বা চার্জ করো। তার কারণ এখনো ধৈর্যের পরীক্ষা তারা দেখাচ্ছেন।
হুম
এমন কিছু পরিস্থিতি তৈরি হয়নি যাতে শুধুমুধু লাঠিচার্জ করতে হবে বা কাঁদানে গ্যাস ছুটতে হবে। স্পেশালাইজ ফোর্সের ওয়াটার ক্যানন, জল কামানের ছবিটা একটু দেখাতে বলবো জয়ন্তকে। ওয়াটার ক্যানন প্রস্তুত 7,500, এমনকি রাজ্য পুলিশের প্রিজন ভ্যান রয়েছে যাতে প্রিভেন্টিভ অ্যাকশন নেওয়ার জন্য, প্রতিরোধ করার জন্য যদি গ্রেপ্তার করতে হয় তাতেও কার্পণ্য করবে না পুলিশ। একেবারে নজিরবিহীন নিরাপত্তা। যে কথা তুমি মনে করাচ্ছিলে যে এটা যুদ্ধক্ষেত্র নাকি, সত্যিই তাই। এর আগে কোশমিনকালেও এই ধরনের ব্যারিকেড তৈরি হয়েছে কিনা, একদম কোনো সংস্থাকে দিয়ে বরাত দিয়ে ইঞ্জিনিয়ার দিয়ে 3 দিন ধরে এই গাঁথুনি, সকাল 8টা থেকে সাঁতরাগাছির মতো গুরুত্বপূর্ণ পয়েন্ট বন্ধ, বহু লোক তাদের কর্মক্ষেত্র অফিসে যেতে পারলেন না। একেবারে পুলিশ কিন্তু চ্যালেঞ্জের ভূমিকায়। প্রবীণ কুমার ত্রিপাঠী, অখিলেশ চতুর্বেদী, এছাড়াও প্রায় আরও 8 থেকে 9 জন আইপিএস পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে তারা মানে সরকারি তৎপরতাটা দেখছেন। অর্থাৎ পুলিশ প্রশাসনের কাছে বারবার মাইকিং করা হচ্ছে, আইন নিজের হাতে তুলবেন না, ইট ছুড়বেন না, ধন্যবাদ, এইভাবেই তারা স্লোগান দিচ্ছেন।
একদম। কিন্তু দেখো সুচারু, ব্যারিকেড দু মানুষ সমান প্রায় ব্যারিকেড করলেও বেশ কিছু মানুষ কিন্তু সেই ব্যারিকেডের মাথায় উঠে গেছে।
ফলে এই মুহূর্তে
জয়ন্ত দাস যে ছবিটা দেখানোর চেষ্টা করছে, তারা কিন্তু সেখান থেকে পুলিশকে কিছু বোঝানোর বা পুলিশকে কিছু করা বার্তা দেওয়ার চেষ্টা করছে যে তাদেরকে রোখা যাবে না। সেই ছবিটা যদি একটু ব্যাখ্যা করা যায় সুচারু, তুমি তো স্পটেই রয়েছো।
একদম ছবিটা দেখাবো এবং ব্যাখ্যা করব। পুলিশকে তারা তিরস্কার করছে, পুলিশকে তারা বলছে তাদের বাড়িতে মা বোন নেই, এই ভাষাতে তারা পুলিশকে আক্রমণ করছে, পুলিশের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে আন্দোলনকারীরা। আমি জয়ন্তদাকে বলবো আবার অপারেশনে যেতে, আবার live অ্যান্ড এক্সক্লুসিভলি R Plus নিউজের পর্দায় যে ছবিটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, দর্শকরা দেখতে পাচ্ছেন যে আন্দোলনকারীরা, দেখছেন একজন আন্দোলনকারী ইতিমধ্যেই ছাদে উঠে পড়েছেন এবং তিনি একেবারে ব্যারিকেডের ছাদে উঠে পড়েছেন। ব্যারিকেডের মাথায় প্রায় 15 থেকে 20 ফুট পুলিশ তাকে নেমে যাওয়ার জন্য অনুরোধ করছে, নেমে যান, কিন্তু সেই আন্দোলনকারী নাছোড় মনোভাব দেখাচ্ছে। আমি আর একটুখানি স্মুথলি অপারেশন করে দেখাতে বলবো জয়ন্তদাকে যে আন্দোলনকারীরা যারা ছাদে উঠে পড়েছেন, কিন্তু আবার বলবো স্মৃতি, এখন যে বিক্ষোভটা দেখছো তো 450 মানুষ, 500 মানুষ রয়েছে। দুটো আরো গুরুত্বপূর্ণ লোকাল, মেদিনীপুর এবং পাঁশকুড়া লোকাল, যে লোকালে ভর্তি ভর্তি আসছে যারা অভয়ার জন্য আজকে এই নবান্ন অভিযান করবে। Suvendu Adhikari বলেছিলেন রাজনৈতিক পতাকা ছাড়া হবে, ছাত্র, শিক্ষক, যুব, বয়স্ক নাগরিক প্রত্যেকে আসবেন। ফলে সেই মতো আসা শুরু হয়েছে। বড় রাস্তা বন্ধ, সাঁতরাগাছি, কোনা এক্সপ্রেসওয়ে, সলপ, এছাড়াও আরো একাধিক রাস্তা, বেলেপোলের কথা তুমি বলছিলে, সেগুলো বন্ধ। ফলে উত্তেজনা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য পুলিশ প্রস্তুত এবং আন্দোলনকারীরা সুচতুরভাবে রেলকে ব্যবহার করছে এবং সে কারণে তারা লোকাল ট্রেনে করে আসছে।
হুম হুম
এখনো দুটো ট্রেন আসবে এবং সেই ভর্তি ট্রেনে আন্দোলনকারীরা এলে তাদেরকে কিভাবে সামলাবে পুলিশ, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়।
সেটাই। এবং আরো একটা উল্লেখযোগ্য ছবি দেখতে পাচ্ছি এরই মধ্যে, মানে উল্লেখযোগ্য একটা দিক যে কোনো রাজনৈতিক দলের পতাকা নেই, কিন্তু জাতীয় পতাকা উড়িয়ে আন্দোলনকারীরা দেখো ব্যারিকেডের মাথায় উঠেছে, জাতীয় পতাকা নিয়ে তারা এগিয়ে চলেছেন।
ফলে এই মুহূর্তে একদম এখানে যেন দেশকে আগে রাখা হচ্ছে এবং অভয়ার জন্য বিচার চাই, এই দাবিটাকে সামনে রেখে আমি আবার জয়ন্তদাকে দেখাতে বলবো। দেখো বেলা বাড়ছে স্মৃতি, আবার বলবো দুপুর 1টা 10-এর মেদিনীপুর লোকাল এবং দুপুর 1:30টার পাঁশকুড়া লোকাল, এই দুটো লোকালে যেটা আমাদের কাছে খবর রয়েছে 12 12 24 বগি মানুষ আসছেন। অর্থাৎ মোটামুটি তুমি ধরে নাও 8 থেকে 9 হাজার মানুষজন যখন একসাথে পুল আপ করবেন, পুলিশের দিকে পুশব্যাক করার চেষ্টা করবেন, জাস্টিস ফর আরজিকরকে সামনে রেখে, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইকে সামনে রেখে, তখন কিন্তু পরিস্থিতি সামাল দেওয়া বেগতিক হবে। দেখো বেলা বাড়ছে, পেছনের অংশটা দেখাও, একেবারে সাঁতরাগাছির এই যে ব্যারিকেড, সেই ব্যারিকেড থেকে 20 ফুট দূরে ছবিটা দেখো। জাতীয় পতাকা নিয়ে ছাত্র, যুব, সমাজের সর্বস্তরের মানুষ আজকে এসেছেন। আক্রমণের নিশানায় পুলিশ, আর স্লোগানে রয়েছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কতটা জোরালো হয় এই পয়েন্ট থেকে যদি এই বজ্র আটুনি ভেঙে ফেলে মানুষ ঢুকে পড়েন নবান্নে, তাহলে পুলিশের কাছে একটা পরীক্ষা ধৈর্যের।
ঠিক ঠিক, একেবারে
গতবার ধুন্ধুমার হয়েছিল, ফলে এবারের এই ব্যারিকেড পুলিশের কাছে একটা বড় ব্যারিকেড, একটা আত্মরক্ষার ব্যারিকেড বলা যেতে পারে।
একেবারে একেবারে পুলিশের কাছেও চ্যালেঞ্জ। আপাতত ধন্যবাদ সুচারু তোমাকে। এই মুহূর্তে সাঁতরাগাছির ছবিটা আপনাদের সামনে রয়েছে, সরাসরি সেই ছবি, যেখানে কিন্তু পুলিশের ব্যাপক প্রহরা এবং ব্যারিকেড টপকে যাওয়ারও চেষ্টা, কিন্তু পুলিশ এখনো পর্যন্ত কোনো মুভ অ্যাকশন করেনি। এখন দেখার আরো কিছু জমায়েত হলে, এই ব্যারিকেড টপকে যাওয়ার চেষ্টা হলে যখন শয়ে শয়ে হাজার হাজার মানুষ এই প্রচেষ্টা করবে তখন পুলিশের ভূমিকা কি থাকে, কিন্তু একেবারে বজ্র আটুনি, যুদ্ধকালীন প্রস্তুতি বলা যেতে পারে। এবং নবান্ন অভিযানকে ঘিরে এই যুদ্ধকালীন প্রস্তুতি এ যাবৎকালে আমরা খুব কমই দেখেছি। তবে এই নবান্ন অভিযানকে ঘিরে, অভয়া কাণ্ডে নবান্ন অভিযানকে ঘিরে এই ধরনের প্রস্তুতি একেবারে নজিরবিহীন বলে মনে করছেন অনেকেই।